আর কারো মর্যাদা সমুন্নত পৃথিবী যখন প্রবল কম্পনে কম্পিত হবে পর্বত মারা সম্পূর্ণ রূপে চূর্ণ বিচূর্ণ করে দেয়া হবে অতপর তা বিক্ষিপ্ত ধুলাবালিতে পরিণত হয়ে যাবে আর তোমরা তিন ভাগে ভাগ হয়ে যাবে প্রথমত হবে ডান দিকের দল যেন এই ডান দিকের দলটি কত সৌভাগ্য পান অষ্ট দ্বিতীয়ত হবে বাম দিকের দল আরে বাম দিকের দলটি কত হতভাগা ভাগা। সাবিয় তৃতীয়ত হবে অগ্রবর্তী ইমান আনয়নকারী দল পোলা এরাই হলো মূলত প্রধান অগ্রগামী দল এরা হচ্ছে আল্লাহ তালার একান্ত ঘনিষ্ঠ বান্ধা এর অবস্থান করবে নিয়ামতে পরিপূর্ণ জান্নাত বড় অংশটি অবশ্য আগের লুকের আর সামান্য অংশই থাকবে পরবর্তী লোকদের মাছ থেকে তারা থাকবে স্বর্ণ খুচিত আসনের উপর তার উপর একে অপরের মুখোমুখি আসনে হেলান দিয়ে বসবে একো ফল মোফ লাল তাদের চারপাশে তাদের সেবার জন্যে চিরকিশোরদের একটি দল ঘুরতে থাকবে একুয়ারি ও সি প্রবহমান সুরা ভর্তি পেয়ালা নিয়ে এরা হাজির হবে সেই সুরা পান করার কারণে তাদের শির পীড়া হবে না তারা কোন রকম হবে না সেখানে আরো থাকবে তাদের নিজ নিজ পছন্দ মতো বেছে নেওয়া ফলমূল থাকবে তাদের মনে চাহিদা মোতাবেক রকম পাখির গোস্ত সেবার জন্য মজুদ থাকবে সুন্দরী সুনয়না তরুণী দল তারা যেন এক একটি সযত্নে ঢেকে রাখা মুক্তা এর সব কিছুই হচ্ছে তাদের সেই কাজের পুরস্কার যা তারা দুনিয়ায় করে এসেছে সেখানে তারা কোন অর্থহীন প্রলাপ বা কথাবার্তা শুনতে পাবে না সেখানে বলা হবে শুধু শান্তি নিরবচ্ছিন্ন শান্তি অস্থ অতপর আসবে ডান পাশের লোক আর কারাই ডান পাশের লোক তার অবস্থান করবে এমন এক উদ্যানে যেখানে থাকবে শুধু কাটা বিহীন বড়ই গাছ থাকবে কাঁদি কাঁদি কলা যার মনোরম ছায়া দূর দূরান্ত পর্যন্ত সম্প্রসারিত হবে আর থাকবে প্রবহমান ঝর্ণাধারার পানি পর্যাপ্ত পরিমাণ ফলমূল এমন সব ফল যা সরবরাহ কখনো নিঃশেষ হবে না এবং যার ব্যবহার কখনো নিষিদ্ধ করা হবে না আর থাকবে উঁচু উঁচু বিছানা তাদের স্ত্রীদেরকে আমি বিশেষ ভাবে নতুন করে সৃষ্টি করব তাদের একটি বৈশিষ্ট্য হচ্ছে আমি তাদের চির কুমারি করে রেখেছি আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে তারা হবে সব বয়সের প্রেম সোহাগিনী এগুলো হচ্ছে এ ডান পাশের লোকদের এক বিরাট অংশ হবে আগের লোকদের মাছ থেকে আবার অনেকে হবে পরবর্তী লোকদের মাঝ থেকেও যারা হচ্ছে বাম পাশের লোক তুমি কি জানো এ পাশের লোক কারা যাদের অবস্থান হবে জাহান নামের উত্তপ্ত ও ফুটন্ত পানিতে এবং ঘন কালো রঙের ধোঁয়ার ছায় সে ছায়া যেমন শীতল নয় তেমনি তা কোন রকম আরামদায়কও হবে না এরা হচ্ছে সেসব লোক যারা এর আগে দুনিয়ায় অত্যন্ত সুখ সম্পদে কাটাত وكانوا يصرون على الحنث العظيم <applause> اذا جوغنو باب جوّ بار بار لبتو وكانوا يقولون اذا متنا وكنا ترابا وعظاما أَإِنَّا لمبعوثون <applause> اذا بولتو আমরা যখন মরে যাব এবং মরে যাওয়ার পর আমরা যখন মাটি ও হাড়ের সমষ্টিতে পরিণত হয়ে যাব তখনও কি আমাদের জীবিত করা হবে এভাবে আমাদের বাপ দাদা এবং পূর্ব পুরুষদেরও কি জীবিত করা হবে অতএব আজাব থেকে বেঁচে থাকার জন্য তুমি বলো অবশ্যই আগের পরের সব লোককে একটি নির্দিষ্ট দিনে একটা নির্দিষ্ট সময়ে অবশ্যই জড়া করা হবে অতপর কাফেরদের বলা হবে ওহে পথভ্রষ্ট ও এ দিনের আগমনকে মিথ্যা প্রতিপন্নকারী ব্যক্তিরা লা আকি্লুনা মিন দুনিয়ায় যা অর্জন করেছে তার বিনিময়ে আজ তোমরা ভক্ষণ করবে যাক্কুম নামক একটি গাছের অংশ সামি অতপর তা দিয়েই তোমরা তোমাদের পেট ভরবে তার তারপর তোমরা পান করবে জাহান নামের ফুটন্ত পানি তাও আবার পান করতে থাকবে মরুভূমির তৃষ্ণার্ত উটের মতো করে কে হবে কে আমাদের তাদের যথার্থ মেহমান দাঁড়ি আমি যে তোমাদের সবাইকে পয়দা করেছি এ কথাটা তোমরা কি স্বীকার করছো না তোমরা যে নারী দেহের একটি ভান্ডে এক বিন্দু বীর্যপাত করো

তোমাদের মাঝে সবার মৃত্যু আমি নির্ধারণ করি এবং আমি এ ব্যাপারে মোটেই অক্ষম নই যে তোমাদের বদলে তোমাদের মতোই আর এক দল মানুষ বানিয়ে দেব এবং প্রয়োজনে তোমাদেরই আবার এমনভাবে তৈরি করব যে কিছুই তোমরা জানতে পারবে না তোমরা যখন তোমাদের প্রথম সৃষ্টির ব্যাপারটা জানতে পেরেছ তখন দ্বিতীয়বার সৃষ্টির এ সাবধান বাণী থেকে কেন শিক্ষা গ্রহণ করছো না তোমরা জমিনে যে বীজ বপন কর সে সম্পর্কে কি কখনো চিন্তা করেছ তা থেকে ফসলের উৎপাদন কি তোমরা করো না আমি তার উৎপাদক অথচ আমি যদি চাই তাহলে অঙ্কুরিত সব বীজ খড় কুটায় পরিণত করে দিতে পারি আর তা দেখে তোমরা হতভম্ব হয়ে পড়বে বলতে থাকবে হায় আজ আমাদের তো সর্বনাশ হয়ে গেলাম কখনো কি তোমরা সেই পানি সম্বন্ধে চিন্তা করে দেখেছ যা তোমরা নিত্য পান করো বলতে পারো আকাশের মেঘমালা থেকে এ পানি কি তোমরা বর্ষণ করো না আমি এর বর্ষণকারী অথচ আমি চাইলে এ সুপ্রিয় পানি লবণাক্ত করে দিতে পারি এসব কথাবার্তা জানা সত্ত্বেও তোমরা কেন আমার কি

তার মধ্যে আগুন জ্বালানোর গাছটি কি তোমরা সৃষ্টি করেছ না আমি স্রষ্টা মূলত আমি একে সভ্যতা নিদর্শন করে রেখেছি এবং একে ভ্রমণকারীদের জন্য প্রয়োজন পূরণের সামগ্রী বানিয়ে দিয়েছি অতপর হে নবী এ সব কিছুর তুমি তোমার মহান মালিকের মহান নামের ঘোষণা করো অতপর আমি শপথ করছি অস্তাচলের তারকাপুঞ্জের সত্যি গোটা সৃষ্টি নৈপুণ্যের আলোকে এ হচ্ছে এক মহান শপথ যদি তোমরা অবশ্যই কোরআন এক মহামর্যাদাবান গ্রন্থ এটি লিপিবদ্ধ রয়েছে একটি সযত্নে রক্ষিত গ্রন্থে পুত পবিত্র ব্যতি রেখে তাকে স্পর্শও করতে পারে না কেননা তা নাজিল করা হয়েছে সৃষ্টিকূলের মালিক আল্লাহ থেকে এ সত্ত্বেও তোমরা এই গ্রন্থের আনিত বাণীকে সাধারণ কথাই মনে করতে থাকবে এবং মিথ্যা প্রতিপন্ন করাটাকেই তোমরা তোমাদের জীবিকা আহরণের মাধ্যমে বানিয়ে নেবে যখন কোন মানুষের প্রাণ

এর কিছুই দেখতে পাও না তোমরা যদি এমন অক্ষম নাই হও তোমরা যদি তোমাদের ক্ষমতার দাবিতে সত্যবাদী হও তাহলে কেন সেই বেরিয়ে যাওয়া প্রাণ পুনরায় তার দেহে ফিরিয়া আনো না একজন হয়ে থাকে তাহলে তার জন্য থাকবে আরাম আয়েশ উন্নত মানের আহার্য মধ্যে ভরপুর এক চিরন্তন জান্নাত আর যদি সে হয় ডান পাশের দ্বিতীয় দলের কেউ তাহলে তাকে এই বলে অভিনন্দন জানানো হবে রয়েছে আল্লাহর পক্ষ থেকে শান্তি আর শান্তি কারণ তুমি তো ছেলে ডান পাশেই একজন আর যদি সে হয় আল্লাহ তালাকে অস্বীকারী মিথ্যাবাদী পথম ভ্রষ্ট কোন ব্যক্তি তাহলে ফুটন্ত পানি দ্বারা তার আপ্যায়ন করা হবে এবং সে জাহান নামের কঠিন আগুনে উপনীত হবে নিশ্চয়ই এ হচ্ছে এক অমোঘ সত্য ঘটনা অতপর হে নবী এসব কিছুর জন্যে তুমি তোমার মহান মালিকের মহান নামের মাহাত্ম ঘোষণা করো